আমাদের অপর একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যারা কার্টুন অ্যানিমেশন ভিডিও এবং ফানি ভিডিও পছন্দ করেন তারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হন। ভিডিও লিঙ্ক কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশনে রয়েছে। তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে জীবন ও জীবিকা পরীক্ষাটা হবে তার সংক্ষিপ্ত সিলেবাস এবং মান বন্টন, যে কত পরীক্ষা কত নাম্বারে হচ্ছে, কি কি প্রশ্ন থাকছে সেই বিষয় এবং একটি নমুনা প্রশ্ন দেখাতে চলছে। ও আরেকটা বিশেষ কথা, তোমাদের যে মূল্যায়ন পরীক্ষা অর্থাৎ জীবন জীবিকা মানে ষষ্ঠ শ্রেণীর যে পরীক্ষাগুলোর কোশ্চেন ঠিক আগের দিন রাত্রে তোমরা পাও, আমরাও যে কোশ্চেনগুলো ঠিক আগের দিন রাত্রে তোমাদেরকে দিয়ে থাকি সেই কোশ্চেনটা অলরেডি কিন্তু আমরা পেয়ে গেছি। তোমরা যদি এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্টে কমেন্ট টার্গেটটি পূরণ করে দাও তাহলে সঙ্গে সঙ্গে তোমাদের এই ভিডিওটি আপলোড করা হবে। এবার আমি আসি যে তোমাদের এই যে বার্ষিক পরীক্ষা রয়েছে, দেখো দুই হাজার চব্বিশ বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা জীবন জীবন ও জীবিকা ষষ্ঠ শ্রেণীর জন্য করা হয়েছে। প্রশ্ন প্রণয়নের ক্ষেত্রে লক্ষণীয় কাজ করতেছি আমি তোমাকে বললাম যে চাইলে এই বিষয়টা পড়ে নিতে পারো, এখানে যা লেখা আছে। তবে আমার কাছে এটা খুব বেশি প্রয়োজনীয় না বলে আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি না, আমি জাস্ট আমার যেখানে প্রয়োজন সেখানে আমি চলে যাবো। ফার্স্টে তোমার এখানে দেখো বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস। তো আমি সর্বপ্রথম তোমাদের যেটা দেখাবো সেটা হলো বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস। তো এখানে সিলেবাসে তোমাদের পাঁচটি অধ্যায় রয়েছে বা পাঁচটি ক্রমিক নাম্বার আছে। কেউ আবার ভেবো না যে এটা অধ্যায় নাম্বার দেওয়া আছে, এমনটা কিছুই নয়। তোমাদের প্রথম পড়তে হবে আগামীর স্বপ্ন, তোমাদের বইয়ে এটা চুয়াল্লিশ পেজ থেকে আটান্ন পেজে রয়েছে। তারপর তোমাদের দুই নম্বর পড়তে হবে আত্মিক ভাবনা, এটা তোমরা পাবা বইয়ের উনষাট থেকে আটাত্তর পেজ পর্যন্ত। তারপর তিন নম্বর পড়তে হবে আমার জীবন আমার লক্ষ্য, এই বিষয়টা তোমরা পেয়ে যাবা তোমাদের বইয়ের উনআশি পেজ থেকে ছিয়ানব্বই পেজ পর্যন্ত। তারপরে যাবে দশে মিলে করি কাজ, এই জিনিসটা তোমরা পাবা সপ্তানব্বই থেকে একশো বারো পেজ পর্যন্ত। তারপর স্কিল কোর্স টু অর্থাৎ চারা রোপণ এবং তার পরিচর্যা, এই বিষয়টা পাবা তোমরা একশো তেরো থেকে একশো বত্রিশ পেজ পর্যন্ত। তোমাদের সংক্ষিপ্ত একটা সিলেবাস তোমাদের পরীক্ষার জন্য জীবন জীবিকা। এবার প্রশ্ন কাঠামো যদি তুমি খেয়াল করো সেক্ষেত্রে তোমাদের বলা হয়েছে শিখন মূল্যায়ন পরীক্ষা হবে ত্রিশ পার্সেন্ট, এর জন্য ত্রিশ মার্ক, এবং সামষ্টিক মূল্যায়নের জন্য হবে সেভেন্টি পার্সেন্ট একশো মার্ক। এই একশো প্লাস ত্রিশ মার্ক মিলে পরীক্ষা হবে একশো ত্রিশ মার্কের। এবার প্রশ্ন হলো পরীক্ষায় কী কী থাকবে। এখানে শিখন মূল্যায়ন পরীক্ষায় কী কী থাকবে, আর এই পাশে রয়েছে আর তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষায় লিখিত পরীক্ষায় কী কী থাকবে। তো আমরা প্রথমে শিখন মূল্যায়ন পরীক্ষাটা দেখব। তো এখানে তুমি যদি খেয়াল করো যে শিখন মূল্যায়ন পরীক্ষায় তোমাদের কী কী থাকবে, ফার্স্ট একটা অ্যাসাইনমেন্ট থাকবে বা ব্যবহারিক কাজ থাকবে, সেটা অ্যাসাইনমেন্টও যা কথা ব্যবহারিক কাজও সেমই কথা। এখানে তোমরা পাবা দশ মার্ক, ঠিক আছে। এখানে বলছে শিক্ষক প্রতিটি ক্যাটাগরিতে উল্লিখিত নমুনার কাজগুলো, এটা শিক্ষকের নির্দিষ্টতা একটা দিয়ে দিবে, অথবা আমাদের কাছে যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন থেকে তোমরা পেয়ে যাবা। অ্যাসাইনমেন্টটা তোমাদের পাঠ্যপুস্তক বইয়ের এখানে রয়েছে ছাপ্পান্ন পেজে, বাহাত্তর পেজে, একশো আট পেজে, একশো দশ পেজ থেকে দেওয়া একটি একক কাজ। আর ব্যবহারিক কাজটা তোমরা পাবা একশো পাঁচ পেজ, একশো ছয় পেজ, একশো সাত পেজ থেকে, ঠিক আছে। আর পরবর্তীতে তোমরা পরবর্তী দশ মার্ক যেটাতে পাবা সেটা হলো অনুসন্ধানী কাজ, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প অথবা হলো প্রতিবেদন উপস্থাপনা। এটা তোমরা বই পাবা হলো প্রজেক্ট, এটা পাবা তিয়াত্তর পেজে, এবং অনুসন্ধানমূলক কাজটা পাবা তোমরা তেষট্টি এবং হলো আট অষ্টআশি পেজে।
আর সর্বপ্রতিবেদন তোমরা পাবা একশো তেতাল্লিশ পেজে, এখানের জন্য তোমরা পাবা দশ মার্ক, এর মধ্যে যে কোনো একটা দেওয়া হবে, ঠিক আছে? এখানে বলে দশ মার্ক, তাহলে হলো বিশ মার্ক। আর সর্বশেষ হলো শ্রেণীর কাজ। শ্রেণীর কাজ হিসাবে একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, এই যে বিষয়গুলো ছিল এটার জন্য তোমরা পাবা আরো দশ মার্ক। এই হলো শিক্ষণকালীন মূল্যায়ন পরীক্ষা হলো ত্রিশ মার্ক। এবার আমি চলে যাব পরবর্তী সামষ্টিক মূল্যায়নের একশো মার্ক কিভাবে কাউন্ট করা হবে সেই জিনিসটা যদি তুমি খেয়াল করো, সেটা দেখতে পারবে হলো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি এবং এই পনেরোটি প্রশ্নকে পনেরোটি উত্তর দিতে হবে, যার মধ্যে প্রত্যেকটা প্রশ্নের মার্ক থাকবে এক করে এবং পনেরো মার্ক, ঠিক আছে? এক কথায় উত্তর দিতে হবে দশটি প্রশ্নের এবং প্রত্যেকটি প্রশ্নে এক করে দশ দশ মার্ক। দুই নম্বর প্রশ্নে থাকবে হলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, তোমাকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নে থাকবে দুই মার্ক করে, দশ দুগুণে বিশ মার্ক। তিন নম্বর প্রশ্ন হলো রচনামূলক প্রশ্ন থাকবে, এটা অবশ্যই দৃশ্যকল্পবিহীন, অর্থাৎ তোমাদের কোনো উদ্দীপক থাকবে না, উদ্দীপক ছাড়াই তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, তোমাদের তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নে পাঁচ মার্ক করে থাকবে, তিন পাঁচা পনেরো মার্ক। আর পরবর্তীতে তুমি চার নম্বর যদি খেয়াল করো, সেটা হলো তোমাদের রচনামূলক প্রশ্ন, আগেরটা কিন্তু রচনা ছিল, এবারও রচনা, তবে এটাতে দৃশ্যপট নির্ভর থাকবে, অর্থাৎ হলো তোমাদের উদ্দীপক থাকবে। তো এরকম প্রশ্ন থাকবে তোমাদের টোটাল ষাটটি, ষাটটার মধ্যে তোমাকে প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচটি, প্রত্যেকটা প্রশ্নের জন্য তুমি পাবা আট মার্ক করে, পাঁচ পাঁচটা চল্লিশ মার্ক। এই হলো তোমার টোটাল একশো মার্ক, যার জন্য তুমি সময় পাবা তিন ঘন্টা। এই তিন ঘন্টার মধ্যে তোমাকে এই একশো মার্কের পরীক্ষা আর ওইখানকার তিরিশ মার্ক, এই একশো তিরিশ মার্কের পরীক্ষা দিতে হবে। যেমনটি আমি বললাম, তোমাদের কোশ্চেন কিন্তু অলরেডি আমার কাছে চলে আসছে, তোমরা চাইলে এখানে দেখে লিখতে পারো। তবে এই প্রশ্নটি সম্পূর্ণ উত্তর সহ আমার কাছে রয়েছে, তোমরা যদি এই প্রশ্নটি সম্পূর্ণ উত্তর সহ চাও আমার কাছ থেকে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করো। আমার টার্গেটে লাইক এবং কমেন্ট পূরণ হয়ে গেলে সঙ্গে সঙ্গে তোমাদের মূল্যায়ন পরীক্ষার যে প্রশ্ন রয়েছে তখন আপলোড দিয়ে দেবো। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।